মুনমুন্স কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে সেটি হচ্ছে গরমে খাবার মতো সবজি দিয়ে বাটা মাছের হালকা পাতলা ঝোল কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যায় পাতলা ঝোল তৈরি করবার জন্য সবার প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসে দিয়ে দিয়েছি তেল দিয়ে দিলাম তেলটা গরম হয়ে গিয়েছে এবারে আমি কয়েকটা ডালের বড়ি ভেজে নিচ্ছি বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে আমি তুলে নিচ্ছি আমি মাছ কালাই বড়ি নিয়ে নিয়েছি এগুলো এবারে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে তুলে নিচ্ছি এবারে আমি সোমবারের জন্য দিয়ে দিলাম কালো জিতে দুটো কাঁচা লঙ্কা পটল একটু লবণ দিয়ে দিলাম বাকি লবণটা আমি পরে দেবো আলু পটলটাকে আমি ভালো করে ভাজা করে নেব আপনারা সাইডে কিন্তু আমাকে ঝিঙে বা বেগুন দিতে পারেন গরমে খাওয়ার জন্য সবজি দিয়ে হালকা করে ঝোল করলে কিন্তু খেতে ভালোই লাগে এত গরমে বেশি মশলা খাওয়াও যায় না আমি আলু আর পটলই দিলাম এটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি আলু পটলটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে এবারে আমি একটা বাটির মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো হাফ চামচ ধনে গুঁড়ো হাফ চামচ লঙ্কার গুঁড়ো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আর একটু চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি একটু জলও দিয়ে দিলাম সামান্য একটু চিনি দিয়েছি আমি আপনারা চাইলে নাও দিতে পারেন একটু চিনি দিলে কালারটা তাতে ভালো আসে একদম হালকা মশলা দিয়ে করা হবে এই মশলাটাকে আমি ভালো করে করে ভাজা এবার মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন আমি একটু পাতলা করবো জন্য আমি একটু বেশি ঝোল দিলাম এবারে আমি একটু ঢাকা দিয়ে দিলাম ঝোলটা ফুটে গেছে সবজিগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম ডালের গুঁড়িটাও দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম আগে লবণটা কম দিয়েছিলাম আপনারা চাইলে ধনেপাতাও দিতে পারেন ধনেপাতাটা আমি গরমে আর দিলাম না এবার আমি ঢাকা দিয়ে দিলাম বাটা মাছের পাতলা ঝোল রেডি আমি এবারে গ্যাস অফ করে দিয়ে পাঁচ মিনিট একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেখাচ্ছি দেখুন বন্ধুরা সবজি দিয়ে পাতলা বাটা মাছের ঝোল রেডি এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন